আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কোরবানি ঈদের গরু অথবা খাসির মাংস দিয়ে কিভাবে খুব সহজে বটিকাবাব তৈরি করে নেওয়া যাবে তাই দেখব আজ আমরা। চলুন শুরু করি। আমি এখানে পাঁচশো গ্রাম গরুর মাংস নিয়েছি, আপনারা চাইলে খাসির মাংস নিতে পারেন। মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর মাংসগুলো যে একেবারে হাড় ছাড়া হতে হবে তা কিন্তু না, ছোট ছোট হাড়ওয়ালা মাংস নিলেও হবে, তবে বড় বড় হাড়ওয়ালা মাংস নেওয়া যাবে না। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, স্বাদ অনুযায়ী আমি এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম লবণ। লবণটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিবেন। হাফ চা চামচ দিয়েছি শুকনো মরিচের গুঁড়ো, হাফ চা চামচ দিলাম চিলি ফ্লেক্স, হাফ চা চামচ দিচ্ছি টালা জিরের গুঁড়ো, আর এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার দিচ্ছি হাফ চা চামচ, দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো। দিয়ে সমস্ত মশলাকে খুব ভালো করে মাংসের সাথে মাখিয়ে নিচ্ছি। আমি এই মাংসটাকে কোনো রেস্ট দিচ্ছি না, শুধু মাখিয়ে এর মধ্যে আমি এখন দুই গ্লাসের মতো পানি যোগ করে দিলাম। অর্থাৎ মাংসটা পানির নিচে ডুবে থাকবে এমন পরিমাণ পানি দিতে হবে। এবার ঢাকনা লাগিয়ে লো টু মিডিয়াম আঁচে চুলাটা ধরিয়ে বিশ মিনিট জাল করে এবার ঢাকনা খুলে দেখছি আমার মাংসটা অনেকখানি সেদ্ধ হয়ে গেছে, তবে এখনও যথেষ্ট পানি আছে। আবার ঢাকনা লাগিয়ে পাঁচ মিনিট সেদ্ধ করে এখন আমি ঢাকনা খুলে দেখছি মাংসের পানিটা প্রায় শুকিয়ে গেছে, অল্প কিছুটা পানি আছে এবং চেক করে দেখছি মাংসটা প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকনা লাগিয়ে আমি আরও পাঁচ মিনিট একদম লো আছে মাংসটাকে সেদ্ধ করে নিলাম। আমার এখানে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো সময় লেগেছে পুরো মাংসটা সেদ্ধ হতে। এবার মাংসটা চুলা থেকে নামিয়ে একটা পাত্রে ঢেলে আমি ভালো মতো ঠান্ডা করে নিচ্ছি। এবার আমি মাংসের মধ্যে এক টেবিল চামচ লেবুর রস দিয়ে দিলাম। মাংসটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর হাফ ক্রাশ করা এখানে ধনে, আস্ত ধনেকে আমি হাফ ক্রাশ করে দিয়েছি এক টেবিল চামচ, আর এক টেবিল চামচ দিলাম কাসুরি মেথি, আর এখানে আমি হাফ টেবিল চামচ দিচ্ছি কর্নফ্লাওয়ার। কাসুরি মেথি কিন্তু এই মাংসটাতে একটা দারুণ ফ্লেভার দেবে। এবার সব কিছুকে খুব ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি এবং মাংসটা যেহেতু হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে তাই খুব বেশি কচলে কচলে কিন্তু মাখানো যাবে না, তাতে মাংসটা গলে যেতে পারে। আলতো হাতে এই কাজটা করতে হবে। আমার পুরো মশলা কিন্তু এই মাংসের সাথে মাখিয়ে নেওয়া হয়ে গেল। এবার আমি এই মাংসটাকে ডুবো তেলে ভেজে নিব।
এবং এটাকে কোনো রেস্ট দিতে হবে না, সরাসরি কিন্তু ভেজে নেওয়া যাবে। এবার চলুন চুলায় চলে যাই। এবার আমি এখানে যথেষ্ট পরিমাণ তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে এবার মাংসগুলোকে ডুবো তেলে ভেজে নিব। আর মাংসগুলো কিন্তু অনেক বেশি সময় নিয়ে ভাজা যাবে না, তাহলে কিন্তু মাংসের বটিকে কটকটি মনে হবে। এই জন্য খুব ঝটপট তিন থেকে চার মিনিটের মধ্যেই মাংসটাকে ভেজে নেওয়া যাবে। যেহেতু মাংসটা পুরোপুরি সেদ্ধ করা আছে আর শুধু এখানে ভাজা হচ্ছে উপরের যে কোটিংটা আছে তার জন্য। আমি এক দেড় মিনিট পরই মাংসটাকে উল্টে পাল্টে আবার এক দেড় মিনিট, অর্থাৎ মোট তিন চার মিনিটের মধ্যেই মাংসটাকে ভালো করে ভেজে তুলে নিচ্ছি। আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে, উপরের কোটিংটাও কিন্তু ভালো মতো এর সাথে মিশে গেছে। গোল্ডেন ব্রাউন করে ছটপট ভেজে তুলে নিলাম আমি তিন চার মিনিটের মধ্যে। আর কোটিংয়ের জন্য কিন্তু কর্নফ্লাওয়ারের পরিবর্তে বেসন অথবা ব্রেড ক্রাম দিলেও চলবে। আর এভাবে করে করে আমি সবগুলো ভেজে নিলাম। আমি এটা গরুর মাংস দিয়ে করেছি, আপনারা চাইলে খাসির মাংস দিয়েও করতে পারেন, তবে খাসির মাংস দিয়ে করলে এটা আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর আমি এই মাংসটাকে হাঁড়িতে সেদ্ধ করে নিয়েছি, অর্থাৎ রান্না করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা প্রেশার কুকারেও রান্না করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কাজটা আরও বেশি সহজ হয়ে যাবে। আর মাংসটা কিন্তু যখন সেদ্ধ করব, অর্থাৎ রান্না করব, এই যে দেখতে পাচ্ছেন এগুলো আমি বেশ ছোট ছোট পিস করে বানিয়ে নিয়েছি, তবেই কিন্তু মাংসটা এরকম একদম ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আর এটা কিন্তু খুবই জরুরি, মাংসটা যখন আমরা রান্না করব তখন কিন্তু হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ করে নিতে হবে। মাংসকে কিন্তু একদম নাইনটি ফাইভ পারসেন্ট সেদ্ধ করলেও চলবে না, একদম হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ করে নিতে হবে। আর ঘরে আগে থেকে রান্না করা মাংস থাকলেও দ্বিতীয় ধাপটা অনুসরণ করে এভাবে কিন্তু তৈরি করে নেওয়া যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।